বাংলাদেশের সর্বপ্রথম ডিজিটাল বুক ইজি কেমিস্ট্রির পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো আমাদের এই বইটি বাজারের অন্যান্য বই থেকে একটু আলাদা, একটু স্পেশাল। এখন সেই স্পেশালের কারণটা কি? কারণটা হচ্ছে আমরা এই বইয়ের মধ্যে অন্যান্য যাবতীয় যা কিছু দরকার সেগুলো তো দিচ্ছি। এখন কি কি দরকার? ধরো তোমাদের সিকিউ এর সাজেশন দরকার, এমসিকিউ এর সাজেশন দরকার, তারপরে হচ্ছে কি যে বেসিক কিছু আলোচনা দরকার, এগুলো তো আমরা দিচ্ছি। এর পাশাপাশি আমরা কিন্তু কিউআর কোড দিচ্ছি। তোমাদের যখনই কোনো টপিক বুঝতে সমস্যা হবে তখনই তোমরা কিউআর কোড স্ক্যান করলেই শিক্ষক এসে তোমাকে এই বিষয়টা বুঝিয়ে দিবে। তো এই জন্যই আসলে এই বইটার গুরুত্ব অনেক বেশি, এই বইটার ই অনেক বেশি। তো আমি তোমাদেরকে বলবো যে তোমরা যারা কেমিস্ট্রিতে দুর্বল, বাসায় বসে কোনো একটা বিক্রিয়া বুঝতে পারো না, কোনো একটা এমসিকিউ এর অ্যান্সার বুঝতে পারো না, তারা অবশ্যই বইটি সংগ্রহ করবে। কোনো সমস্যা হলে কিউআর কোড স্ক্যানের মাধ্যমে ভিডিওটা দেখে ফেলবে। আশা করতেছি তোমাদের সেই সমস্যাগুলো খুব দ্রুতই সমাধান হয়ে যাবে। তো চলো এবার আমরা দেখি আমরা এখন কি করতে পারি, আজকের এই অংশে কি সমাধান করব। তো এই অংশে আমরা সমাধান করব সিলেট বোর্ড দুই হাজার একুশেরই একটি বোর্ড প্রশ্ন। তো দেখি আসলে বোর্ড প্রশ্নটিতে কি বলা হয়েছে। আচ্ছা, তো দেখো এখানে উদ্দীপকে তিনটা পরমাণুকে ইন্ডিকেট করতেছে, এক্স, ওয়াই এবং জেড। এক্স মৌলের প্রোটন হচ্ছে একটা, ওয়াই মৌলের প্রোটন হচ্ছে নয়টা, আর জেড মৌলের প্রোটন হচ্ছে তিনটা। তার মানে এক্স হচ্ছে হাইড্রোজেন, ওয়াই হচ্ছে ফ্লোরিন, আর জেড হচ্ছে লিথিয়াম। আচ্ছা, এবার আসো মেন্ডেলিফের পর্যায় সূত্রটি লিখো। কি বলতেছে দেখো, মেন্ডেলিফের পর্যায় সূত্র হচ্ছে যে মৌলসমূহের ভৌত ও রাসায়নিক ধর্ম, ঠিক আছে? মৌলসমূহের ভৌত ও রাসায়নিক ধর্মাবলী তাদের পারমাণবিক ভর বৃদ্ধির সাথে সাথে পর্যায়ক্রমে আবর্তিত হয়। অর্থাৎ মেন্ডেলিফের এটা বলতেছে যে ভৌত ও রাসায়নিক ধর্মাবলী তাদের যেই পর্যায়, সেই পর্যায় বৃদ্ধির সাথে সাথে কি হয়, আবর্তিত হয়। অবশ্যই এখানে কিন্তু পারমাণবিক ভরের কথা বলছে আর কি। ভর এখানে মেন্ডেলিফ যখন পর্যায় সারণী আবিষ্কার করেছেন তখন তার মূল তত্ত্ব বা মূল থিওরি ছিলই ভর নিয়ে কাজ করা। তো সে এখানে মূলত ভরের ভরকে ফোকাস করেছে বা ভরের প্রতি ফোকাস করেছে। আচ্ছা, এবারের প্রশ্ন হচ্ছে সিক্স এস অরবিটালের শক্তি ফোর ডি অরবিটাল অপেক্ষা বেশি, ব্যাখ্যা করো। তো আমাকে এখন সিক্স এস অরবিটালের শক্তি নিয়ে এখন কাজ করতে হবে, সিক্স এস অরবিটালের শক্তি। আচ্ছা, তো দেখো আমরা এখন এটা কীভাবে সমাধান করতে পারি। তাহলে ফার্স্টে আসো সিক্স এস আর একটা হচ্ছে ফোর ডি। তো ফার্স্টে আমরা এন প্লাস এল এর মান হিসাব করি। সো এন এর মান কত? সিক্স, আর এখানে এল এর মান হচ্ছে জিরো এস এর জন্য, তাহলে মোট যোগফল কত? সিক্স। এবারে ফোর ডি, তাহলে ফোর, তাহলে এন এর ভ্যালু হচ্ছে ফোর, আর ডি এর জন্য এন এর ভ্যালু হচ্ছে, এল এর ভ্যালু হচ্ছে গিয়ে টু, তাহলে এটার যোগফল কত? সিক্স। তাহলে যোগফল সমান, তাই না? এন প্লাস এল এর যোগফল আমরা কি পাচ্ছি? সমান পাচ্ছি। তাহলে এখন ফর্মুলা হচ্ছে যার এন এর মান বেশি তার শক্তি বেশি, যার এন এর মান যার এন এর মান বেশি তার শক্তি বেশি, যার এন এর মান বেশি তার কি বেশি? শক্তি বেশি, আর যার এন এর মান কম তার শক্তি কম। সো আমরা সেই ফর্মুলা অনুযায়ী এখানে এন এর মানটা বেশি কার? সিক্স এর, এই এন এর মান সিক্স, তাহলে এন এর মান যেহেতু সিক্স বেশি তাহলে সিক্স এস এর শক্তি বেশি আর শক্তি কম কার? শক্তি কম হচ্ছে ফোর ডি এর। বাট সমষ্টিগত দিক চিন্তা করলে এন প্লাস এল এর মান দুজনেরই কি সমান, এন প্লাস এল এর মান দুজনেরই আমরা সমান পাচ্ছি। সো আমাদের খ নাম্বার প্রশ্নের অ্যান্সারটা জাস্ট এভাবে ব্যাখ্যা করে হয়ে যাবে। এখানে কিন্তু এটাই বলছে যে সিক্স এস অরবিটালের শক্তি ফোর ডি অরবিটাল অপেক্ষা বেশি, ব্যাখ্যা করো। আমরা এটা বলে দিলাম। আচ্ছা, গ নাম্বার প্রশ্ন বলছে উদ্দীপকের ওয়াই মৌলের নিউক্লিয়াসের প্রকৃত ভর নির্ণয় করো। ওয়াই মৌল যার কিনা নয়টা প্রোটন এবং দশটা নিউট্রন আছে, তাহলে প্রোটন এবং নিউট্রন সংখ্যা ব্যবহার করে প্রোটন এবং নিউট্রন সংখ্যাকে কাজে লাগিয়ে ওয়াই মৌলের নিউক্লিয়াসের প্রকৃত ভর আমাদেরকে এখানে কি করতে হবে, বের করতে হবে। তো দেখি আমরা এটার এটার গ নাম্বারের অ্যান্সারটা সমাধান করা যায় কিভাবে দেখো। আচ্ছা, সো নিউক্লিয়াসের ভর is equals to কি? প্রোটন সংখ্যা ইন্টু প্রোটনের ভর প্লাস নিউট্রন সংখ্যা ইন্টু নিউট্রনের ভর। খুব সিম্পল একটা সূত্র নিউক্লিয়াসের ভর নির্ণয়ের। তো আমরা সেই সূত্রটা বসাবো এখানে। সূত্রটা বসালে দেন সূত্র বসানোর পরে আমরা কি করতে পারি, আমরা প্রোটন সংখ্যা কত পেয়েছি দেখো, চিত্র থেকে যাই, আমরা প্রোটন সংখ্যা পেয়েছি নয় আর নিউট্রন সংখ্যা পেয়েছি দশ। সো এখান থেকে যদি যাওয়া যায়, সো প্রোটন আছে নয়টা আর নিউট্রন আছে দশটা, তো আমরা নয় এবং দশ গুণ করে দাও এবং এর সাথে প্রোটনের ভর কত, এটা fix value one point six seven three ten to the power minus twenty four, আর নিউটনের ভর কত one point six seven five ten to the power minus twenty four. তো আমরা এভাবে করে এদের ভরগুলো বের করতে পারি এবং ভরগুলো বের করে আমরা ফাইনাল অ্যান্সারটা তৈরি করতে পারবো। ফাইনাল অ্যান্সারটা কত হচ্ছে three point one eight zero seven ten to the power minus twenty three gram. তার that means fluorine পরমাণুর নিউক্লিয়াসের প্রকৃত ভর কত, ফ্লোরিন পরমাণুর নিউক্লিয়াসের প্রকৃত ভর three point one eight zero seven ten to the power minus twenty three gram. ব্যাস, আমাদের গ নাম্বার প্রশ্নের অ্যান্সার কমপ্লিট হয়ে গেল। আচ্ছা, ঘ নাম্বার প্রশ্ন দেখো কি বলতেছে, ঘ নাম্বার প্রশ্নটা একটু দেখতে হবে যে এক্স ওয়াই, তাহলে এক্স কে হাইড্রোজেন, ওয়াই হচ্ছে ফ্লোরিন, তাহলে এক্স ওয়াই বলতে কাকে বোঝানো হচ্ছে, হাইড্রোজেন ফ্লোরাইডকে বোঝানো হচ্ছে। আবার বলছে ওয়াই জেড, তাহলে জেড হচ্ছে লিথিয়াম আর ওয়াই হচ্ছে ফ্লোরিন, তাহলে লিথিয়াম আর ফ্লোরিন মিলে কি উৎপন্ন হচ্ছে, লিথিয়াম ফ্লোরাইড। তাহলে একটা হচ্ছে হাইড্রোজেন ফ্লোরাইড আর একটা হচ্ছে লিথিয়াম ফ্লোরাইড। এখন এদের কি বলছে, গঠিত যৌগ পানিতে দ্রবীভূত হবে কিনা যুক্তিসহ মতামত দাও। তার মানে দুইটা যৌগ আমাকে এখানে ইন্ডিকেট করছে, একটা হচ্ছে লিথিয়াম ফ্লোরাইড আর একটা হচ্ছে হাইড্রোজেন ফ্লোরাইড। এটা কি আসলে পানিতে দ্রবীভূত হবে কিনা, হলে তার চিত্র আঁকতে হবে এবং ব্যাখ্যা লিখতে হবে। ব্যাস, কোশ্চেন হচ্ছে এটা। তো আমরা এখন যাচ্ছি এটার ব্যাখ্যা বা এটার অ্যান্সারে। ফার্স্টে দেখো আমরা ফার্স্টে আমরা এটার শুরু থেকে স্টার্ট করবো আর কি। তো আমি তোমাদেরকে জাস্ট কি ওয়ার্ড বা কি আইটেমগুলো আমি এখানে তোমাদেরকে ব্যাখ্যা করে দিচ্ছি।
এক্সামে তোমরা তো এগুলো তো দিতেই হবে, এর সাথে সাথে তোমাকে সাপোর্টিভ ব্যাখ্যাও লিখতে হবে। ওকে, তো ফার্স্ট এখানে ফলো করো। তাহলে আমরা ফার্স্টে এক্স ওয়াই জেড এর পরিচয় লিখলাম। তাহলে এক্স আর ওয়াই হচ্ছে হাইড্রোজেন ফ্লোরাইড, ওয়াই আর জেড হচ্ছে লিথিয়াম ফ্লোরাইড। এবার আমরা এক একটা করে যৌগ নিয়ে কাজ করবো। First of all hydrogen fluoride কি যৌগ? অপোলার, ও সরি এটা পোলার হবে, অপোলার না, পোলার সমযোজী যৌগ। হাইড্রোজেন ফ্লোরাইড একটা পোলার সমযোজী যৌগ। সো এটা পোলার মানে কি, সে প্রান্ত সৃষ্টি করবে, হ্যাঁ পোলার সমযোজী যৌগ। কারণ কারণ হচ্ছে এইটা যে দেখো, এই ফ্লোরিনের তড়িৎ ঋণাত্মকতার মান কত? ফ্লোরিনের তড়িৎ ঋণাত্মকতার মান হচ্ছে ফোর, আর হাইড্রোজেনের মান কত? Two point one. So four minus two point one two four minus two point one is equals to one point nine. তো আমাদের একটা শর্ত ছিল এরকম, মনে আছে কিনা, যে তড়িৎ ঋণাত্মকতার মানের পার্থক্য যদি ওয়ান পয়েন্ট সেভেন থেকে যদি বড় হয়, সেটা ডেল ইএন এর মান যদি ওয়ান পয়েন্ট সেভেন থেকে বড় হয়, তখন তাকে আমরা বলি আয়নিক, মানে তার কোয়ালিটিগুলো আয়নিকের মতো আর কি। সো হাইড্রোজেন ফ্লোরাইড এটা গঠনগত দিক থেকে সমযোজী হলেও ক্যারেক্টারিস্টিকগুলো কিসের মতো? আয়নিকের মতো। ক্যারেক্টারিস্টিকগুলো কিসের মতো? আয়নিকের মতো। ওকে, তাহলে এটা কি হবে? পানিতে দ্রবীভূত হবে। এটা কি হবে? পানিতে দ্রবীভূত হবে। ফাইন। এবারে আসো, এবারে আসো আমরা এখন এটা পানিতে দ্রবীভূত হয় কি হবে, দুই ভাগে ভাগ করব। এটাকে আমরা দুই ভাগে ভাগ করব। তো ফার্স্টে এটা দেখো, ফ্লোরিন এর তড়িৎ ঋণাত্মকতার মান যেহেতু বেশি, সেহেতু ফ্লোরিন হবে ডেল্টা মাইনাস, আর হাইড্রোজেন মান যেহেতু কম, তাহলে হাইড্রোজেন হবে কি ডেল্টা প্লাস। তাহলে ফ্লোরিন হবে ডেল্টা মাইনাস, হাইড্রোজেন হবে ডেল্টা প্লাস। এখন পানি নিজেও কিন্তু একটা পোলার যৌগ, কেন? কারণ এখানেও কিন্তু অক্সিজেন এবং হাইড্রোজেনের তড়িৎ ঋণাত্মকতার মানের পার্থক্যটা অনেক বেশি। হ্যাঁ, তাহলে আমরা এই দেখো দুইটা প্রান্ত ভাগ করলাম, একটা হচ্ছে এইচ প্লাস প্রান্ত আর একটা হচ্ছে এফ মাইনাস প্রান্ত। এবার নর্মাল পানিকে কিন্তু আমরা জাস্ট দেখো, নর্মাল পানিকে আমরা এভাবে দেখাতে পারি, এই যে দেখো অক্সিজেন, এই হাইড্রোজেন, হাইড্রোজেন হচ্ছে তোমার ডেল্টা প্লাস, এই হাইড্রোজেনও হবে তোমার ডেল্টা প্লাস, আর অক্সিজেন হবে টু ডেল্টা মাইনাস। এখন এরকম কেন হচ্ছে? কারণ অক্সিজেনের ভ্যালু হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ, হাইড্রোজেনের ভ্যালু হচ্ছে টু পয়েন্ট ওয়ান, ডিফারেন্স কত? ডিফারেন্স হচ্ছে ওয়ান পয়েন্ট ফোর। তাহলে এই যে অক্সিজেনও এবং হাইড্রোজেনের মধ্যেও কিন্তু পোলারিটি সম্ভব, অক্সিজেন হাইড্রোজেনের মধ্যেও পোলারিটি সম্ভব, তো সেটা আমরা এভাবে ব্যাখ্যা করতে পারি। তো দেখো এখানে মূল তত্ত্বটা হচ্ছে এইটা যে হাইড্রোজেন যেহেতু পজিটিভ, তাহলে এ আকর্ষণ করবে পানির ঋণাত্মক প্রান্ত অক্সিজেনকে। তো দেখো সমস্ত অক্সিজেনগুলো কিন্তু তোমার হাইড্রোজেন প্রান্তের কাছাকাছি। আবার অপোজিট সাইডে দেখো ফ্লোরিন যেহেতু ঋণাত্মক, পানির ধনাত্মক প্রান্ত সবাই ফ্লোরিনকে আকর্ষণ করবে, সমস্ত হাইড্রোজেনগুলো চিত্র উল্টে যাচ্ছে। এবার দেখো অক্সিজেন প্রান্তগুলো দূরে। আমরা জাস্ট এটাকে যদি এভাবে চিন্তা করি যে অক্সিজেন হচ্ছে মাথা আর হাইড্রোজেন হচ্ছে লেজ, তাহলে এখানে সবগুলো মাথা কাছাকাছি, সবগুলো লেজ দূরে দূরে। আবার এখানে সবগুলো লেজ কাছাকাছি, মাথা কিন্তু দূরে দূরে। সো এইভাবে কিন্তু আকর্ষণ বল, বিপরীত ধর্মী যে চার্জগুলো আছে এগুলো পরস্পরকে আকর্ষণ করবে এবং আকর্ষণ করার মাধ্যমে এভাবেই যৌগ তৈরি করতে পারবে। আচ্ছা, এটা গেল আমাদের লিথিয়া এই হাইড্রোজেন ফ্লোরাইড। এবার আসো লিথিয়াম ফ্লোরাইডের কাছে। আচ্ছা, তো তার আগে লিথিয়াম ফ্লোরাইডের মধ্যে যেহেতু ফ্লোরিন আছে, তাহলে আমরা আগের এই ফ্লোরিনটাকে চাইলে আমরা ইউজ করতে পারবো। সো আমরা এখান থেকে এই ফ্লোরিনটাকে এখন ব্যবহার করব। সেম ফ্লোরিন, যেহেতু তোমরা এটা অলরেডি বুঝছো, তাহলে আমাকে আর নতুন করে এক্সপ্লেন করার কোনো দরকার হবে না আশা করতেছি। তারপর আমরা জাস্ট দেখার জন্য নিয়ে আসলাম। Okay fine. So এখন দেখো লিথিয়াম ফ্লোরাইড কি যৌগ বলো তো? লিথিয়াম ফ্লোরাইড হচ্ছে আয়নিক যৌগ। আয়নিক যৌগের মধ্যে কি হবে? পজিটিভ নেগেটিভ সৃষ্টি হবে। লিথিয়াম ফ্লোরাইড আয়নিক যৌগ, আয়নিক যৌগের মধ্যে পজিটিভ নেগেটিভ সৃষ্টি হবে। সো লিথিয়াম যেহেতু ধাতু, ইলেকট্রন ত্যাগ করে পজিটিভ হবে, ফ্লোরিন যেহেতু অধাতু, ইলেকট্রন গ্রহণ করে নেগেটিভ হবে। তাহলে এখন লিথিয়ামের সাথে কি কাহিনী ঘটবে? যেটা হাইড্রোজেনের সাথে ঘটেছিল। কি ঘটেছিল? সমস্ত অক্সিজেন প্রান্তগুলো বা পানির যে মাথা অক্সিজেন প্রান্ত, সেই মাথাগুলো লিথিয়ামের কাছাকাছি এসে ভিড় করবে, আর সমস্ত ফ্লোরিন প্রান্তগুলোর কাছে ভিড় করবে কারা? হাইড্রোজেনগুলো, যেটা কিনা আমরা আগের চিত্রের মধ্যেও দেখেছিলাম। সো এখানে যেহেতু দুই জায়গাতেই ফ্লোরিন আছে, তুমি চাইলে একটা চিত্র আঁকতে পারো, আবার চাইলে তুমি পৃথক পৃথকভাবে দুই জায়গাতেই চিত্র আঁকতে পারো। তো এভাবে তাহলে বলা যাচ্ছে যে এইখানে দুইটা যৌগই পানিতে দ্রবীভূত হবে, হাইড্রোজেন ফ্লোরাইডও পানিতে দ্রবীভূত হবে, আবার লিথিয়াম ফ্লোরাইডও পানিতে দ্রবীভূত হবে। দ্রবীভূত হওয়ার মূল কারণ হচ্ছে একটা হচ্ছে পিওর আয়নিক যৌগ, আর একটা হচ্ছে পোলার সমযোজী যৌগ। যেহেতু সে পোলার, তার মানে তার মধ্যে পজিটিভ নেগেটিভ সৃষ্টি হবে এবং সে কি হবে? সেও পানিতে দ্রবীভূত হবে। আচ্ছা, তো আমরা তাহলে এখান থেকে ঘ নাম্বারে ডিসিশনে এই চিত্র, এই কথাগুলো অবশ্যই অবশ্যই আমাদের অ্যান্সারের মধ্যে রাখবো। তাহলে আমাদের অ্যান্সারটি কি হয়ে যাবে? খুব সুন্দরভাবে উপস্থাপন করা হয়ে যাবে। তো আমি আশা করব তোমরা এই সৃজনশীলটি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো, তোমাদের এখানে কোনো সমস্যা নাই। আমাদের ইজি কেমিস্ট্রি বইটি ঠিক এই সেমভাবে সাজানো হয়েছে যাতে করে একজন শিক্ষার্থী তার প্রত্যেকটা অংশ, প্রত্যেকটা পার্ট সে যেন খুব সুন্দরভাবে বুঝতে পারে, তার জন্য কোনো ইনকোয়ারি, কোনো সমস্যা না থাকে, সেই দিকটা এখানে কি করা হয়েছে, ফোকাস করা হয়েছে। তো আজকের পর্বটি আমি এখানেই শেষ করতেছি। নতুন কোনো পর্ব নিয়ে আবার তোমাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো এবং সুস্থ থাকো।